জাকাতের এখন বলি আবিধানিক অর্থ বা পারিভাষিক অর্থ। ইসলামের ভাষায় জাকাত মানে কি বা জাকাতের সংজ্ঞা কি? বলছেন অধিকাংশ ফোকাহারা এভাবেই তার সংজ্ঞা করেছেন। বলছেন হিয়া হাক্কুন ইয়াজিবু ফি মালিন খাসিন বা মালিন মাখসুসিন লিতাইফাতিন মাখসুসাতিন ফি ওয়াক্তিন মাখসুস। এমন একটি অধিকার প্রাপ্য, হ্যাঁ, আর্থিক প্রাপ্য, ইয়াজিবু ফি মালিন মাখসুসিন, বিশেষ বিশেষ ধন সম্পদে যেটা ফরজ হয়, তাহলে সব ধন সম্পদে ফরজ হয় না, সব টাকা পয়সাতে ফরজ হয় না, যার নেশাবে পৌঁছেনি ফরজ হয় না। হ্যাঁ, আর তারপরে সব ধন সম্পদে জাকাত নেই, শাকসবজিতে জাকাত নেই। আপনার বাহনের জন্য দুটা তিনটা আপনার চলাফেরার জন্য গাড়ি আছে, কার আছে, সেগুলোতে জাকাত নেই। জি, এইরকমই যে সব ট্যাক্সিগুলি চলছে, এইসব ট্যাক্সি অথবা বিল্ডিং আপনার আসার বিল্ডিং ভাড়া দিয়ে রেখেছেন, গোটা বিল্ডিংয়ে যে খরচটা করেছেন, খরচ করে ফেলেছেন, তাতে জাকাত নেই, কিন্তু বিল্ডিং থেকে যে ভাড়াটা উঠে আসবে তাতে জাকাত উঠেছে। কিন্তু যদি আপনি রিয়াল এস্টেটের ব্যবসা করেন, বিল্ডিং ব্যবসা করছেন, আপনি তৈরি করছেন, বিক্রি করছেন, তাহলে সেটা ব্যবসা, তখন পুরো জাকাত লাগবে আপনার। যদি আপনার গাড়ি ব্যবসা থাকে, যেমন বিভিন্ন কোম্পানিগুলো যে রয়েছে, বিভিন্ন দেশ থেকে গাড়ি নিয়ে আসছে আর তাদের এজেন্সি আছে, আর গাড়ির ব্যবসা কেনা বেচা, তাহলে তাদের প্রতি বছর জাকাত দিয়ে ব্যবসায় সামগ্রী। এই জন্য সংজ্ঞা থেকে বলা হচ্ছে এমন একটি প্রাপ্য বা অধিকার ইয়াজিবু ফি মালিন বিশেষ বিশেষ, ইয়াজিবু ফি মালিন খাস, বিশেষ বিশেষ ধন সম্পদে ফরজ হয়। আর কার জন্য, কার ওপর ফরজ হয়, আর কোন সময় ফরজ হয়, লেতাইফাতিন মাখসুসা, বিশেষ বিশেষ গোষ্ঠীর জন্য বা ব্যক্তির জন্য, সবার ফরজ হয় না। গরিবেরও যাকাত ফরজ নেই, যার টাকা পয়সা খেয়ে দিয়ে সব শেষ হয়ে যাচ্ছে, আর থাকলেও সামান্য থাকছে, নেশাবেই পৌঁছে না, যাকাত ফরজ নেই। লেতাইফাতিন মাখসুসা, এই হকটি হচ্ছে বিশেষ বিশেষ, অথবা দেবেন এই জাকাতটা যে দিলেন যাদের উপর ফরজ হইল, আপনার ধন সম্পদে ফরজ, ব্যক্তির উপর ফরজ নয়। তারপরে লেতাইফাতিন মাখসুস, বিশেষ বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্যে, তাদের কল্যাণ উদ্দেশ্যে, মানে আট শ্রেণীর, হ্যাঁ, আট শ্রেণীতে দিতে পারবেন, আটটি খাতে দিতে পারবেন। আর কখন দিতে হবে? ফি ওয়াক্তিন মাখসুস, বিশেষ সময়ে, সব সময় না, বিশেষ সময়ের মধ্যে যে টাকা পয়সার জাকাত হয়, তাহলে বছর পূর্তি হলে বছরে একবার যখন বছর পুরা হবে, ব্যবসায়ী সামগ্রী হলে বছরে একবার বছর পুরা হবে তখন, গবাদি পশু হলে বছরে একবার, স্বর্ণ চাঁদি হলে বছরে একবার। কিন্তু ফসল যদি হয় জমির, হ্যাঁ, ধান গম ইত্যাদি সব যদি হয়, হ্যাঁ, তাহলে বছরে একবার। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসলের হক যাকাত দেবে ইয়াউমা হাসাদিহি, কেটে মেড়ে নিয়ে আসার দিন। যেদিন কেটে নিয়ে আসলেন, মেড়ে নিয়ে আসলেন, সেই দিন যাকাত দিয়ে বাকিটা আপনি ঘরে উঠান। আগে যাকাতটা বের করে দেন আর তারপরে আপনি ঘরে উঠান।
যাকাতের গুরুত্ব ইসলামে। যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, রুকন। ইসলামের রুকন কয়টি? পাঁচটি। এক নম্বরে কোনটি? যে বলবে একজন করে, এরকম না, গোলে মালে বোঝা যায় না। কে বললো ইমান? ইমান, হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুটো কথার সাক্ষ্য প্রদান করা। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূল, সাক্ষ্য প্রদান করা। শাহাদাত বলতে শাহাদাতাইন বলতে পারেন, দুটো বাক্যের সাক্ষী দেওয়া, সহজ ভাষা, দুটো কথার সাক্ষী দেওয়া। কি সাক্ষী দেওয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য আমার মাবুদ নেই, আমি বান্দা, আমার মাবুদ একমাত্র আল্লাহ, বাকি কেউ মাবুদ না, দরগা দুর্গা কোনোটাই মাবুদ নয়, বাতিল এগুলো। এটা অবশ্যই বাতিল বলে ঘোষণা করতে হবে, বাতিল কি না হলে ওইটাও ঠিক এটাও ঠিক যদি বলেন না আমাদেরটাও ঠিক, যে আমরা এক আল্লাহর ইবাদতবন্দি করছি, আর যারা মাজারে সিজদা করছে ওইটাও ঠিক, তাহলে আপনি মুসলিম হইতে পারলেন না, না মুসলিম না আপনি। এই জন্য লা আগে না করা হয়েছে, তারপরে হ্যাঁ, লা ইলাহা এসব নেই, দরগা দুর্গা নেই, হ্যাঁ প্রতিমা পূজাও নেই, আর মাজার পূজাও নেই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহর ইবাদত আছে। এটা সাক্ষী দেওয়া, বিশ্বাস করে তারপরে সাক্ষী, কারণ বিশ্বাসের বিপরীত সাক্ষী চলবে না। বিশ্বাস হচ্ছে ইমান, আর তারপরে অন্তর থেকে মেনে নেওয়া বিশ্বাসের সাথে, আর তারপরে তখন উচ্চারণ করে সাক্ষী দেওয়া। জন্মসূত্রে পেয়েছেন, এটার হেফাজত করে যথেষ্ট। এই নয় জন্মসূত্রে পেলেন আর সাবালক হওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিতে হবে, না না, যে অমুসলিম তাকে সাক্ষী দিয়ে ঢুকতে হবে। আর আমরা অলরেডি ঢুকে আছি জন্মসূত্রে, বাপ মা মুসলিম, সেজন্য সেটাকে সাবালক হওয়ার সাথে সাথে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে রক্ষা করলে থেকে গেল। আর যদি সাবালক হলেন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, তখন আপনি নাকচ করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহকে না করে দিলেন আপনি। অথবা শিরক করলেন আপনি, দরগা দুর্গাকে সেজদা করে দিলেন, বা গায়রুল্লাহর কাছে চাইলেন, বাবার কাছে চাইলেন, মায়ের কাছে চাইলেন, আপনি গেলেন। বাবা মা মানে নিজের বাপ মার কথা বলছি না, যে টাকা পয়সা চেয়েছেন ওতে ইসলাম গেল। কিসে? হিন্দুদের মা, হিন্দুদের মাকে এই যত, কারণ অধিকাংশ প্রতিমাগুলি সব হ্যাঁ লেডিস, সবগুলো সব হচ্ছে এগুলো হ্যাঁ স্ত্রীলিঙ্গ। তো ওরা মায়ের পূজা করে, আর আমাদের কবর পূজারীরা সব বাবা, খাজা বাবা, তো শাহজালাল বাবা, আটরশ বাবা, সব এইসব বাবা আর মাকে ডাকলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ একটি কালেমা, আর দ্বিতীয় হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।